Faridpur আর্মি ক্যাম্প একটি অপারেশন পরিচালনা করি এবং পরিচালনা করার সময় আপনারা দেখতে পেয়েছেন এই পুকুর থেকে আমরা বিপুল পরিমাণে দেশীয় অস্ত্র, সাথে ছয়টি রাইফেল, ম্যাগাজিন পেয়েছি আরও ছয়টি এবং সাথে ষোলো রাউন্ড অ্যামুনিশন এবং দুইটি শর্টগান অ্যামুনিশন আমরা এখান থেকে উদ্ধার করতে পেরেছি। পুলিশ বর্তমানে যেটা বলেছে আর কি, যে এই অস্ত্রগুলো সরাসরি তারা ব্যবহার করে না তাদের কাজের জন্য, তবে থানা থেকে লুট হয়ে যাওয়া অস্ত্র কিনা এ ব্যাপারে আমাদের সন্দেহ থেকে যায়। এই পিস্তলগুলো সবগুলোই আমরা মোটামুটিভাবে সক্রিয় হিসেবে পেয়েছি এবং আমরা দেখলাম একটি পিস্তলের গায়ের উপরে লেখা আছে মেড ইন ইউএসএ, ধারণা করা হচ্ছে এগুলো বাইরের দেশের পিস্তল।